হ্যাঁ, তোমার চান্দাবাজি ধান্দাবাজি এটা আলাদা হতে পারে, কিন্তু ইসলামের রাজনীতি ধর্ম থেকে আলাদা নয়। বলো, সুলাইমান নবী দুনিয়া চালায় নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না? এগুলি কোরআনে নাই? কেন বলো কোরআনে রাজনীতি নাই? হ্যাঁ, চান্দাবাজি আর ধান্দাবাজি নাই, তবে ইসলামে কি আছে জানো নি? ইসলামে আছে মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে। কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দাও। আর চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতির নিয়ম হলো বেতন পরে, স্লোগান দিবি, পুলিশের পিঠা খাবি, এরপরে বেতন। তুমি এমন মনে করো কেন যে ইসলামটা একটা দুর্বল? নবীজি রাষ্ট্র চালাইছেননি, আবু বাকার চালাইছেননি, ওমর ওসমান আলী চালাইছেননি, সব দেখায় গেছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ওরে আল্লাহর বান্দারা, কেন তুমি বলো কোরআন পারফেক্ট? ইসলাম ছাড়া এই জমিনে কোনো লাইনে শান্তি দেওয়া সম্ভব না। ইসলাম আসলে হিন্দুরাও নিরাপদ, বৌদ্ধরাও নিরাপদ, খ্রিস্টানেরাও নিরাপদ, কি কারো উপরে কোনো জুলুম হবে না। ইসলাম এতটা সিকিউরিটি এক ধর্ম। আল্লাহ হেদায়াত দান করুন। কষ্ট হইতেছে? এবার আয়াতে ঢুকি না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এনে তাফসীর লেখছে, কি লেখছে? তাফসীর।